এই আম পাতা প্রকৃতির একটি আল্লাহ তাআলার সৃষ্টি। এই আম পাতার অনেক গুণাগুণ আছে। এই কচি আম পাতা যদি আপনারা সঠিকভাবে নিয়ম জেনে ব্যবহার করতে পারেন, এই আম পাতার সাহায্যে ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হয় এবং চুল পড়া রোধ করে এবং চুলকে চকচকে করতে সাহায্য করে এই আম পাতা। এই আম পাতা বদহজম, গ্যাস্ট্রিক এগুলো ভালো করে। আম পাতার আরো অনেক ঔষধি গুণ রয়েছে। আপনারা যদি আম পাতাকে পেঁচিয়ে হাতে তালুতে লবণ নিয়ে আম পাতার সাহায্যে দাঁত পরিষ্কার করেন, দাঁতের গোড়া মজবুত হবে এবং দাঁতে যদি হলদেটে দাগ থাকে সেগুলো উঠে যাবে। কচি আম পাতা বেটে রস করে সে রস মাথায় লাগিয়ে 30 মিনিট রেখে দিবেন। এরপরে সাধারণভাবে ধুয়ে ফেলবেন, পরে শ্যাম্পু করে নেবেন। এভাবে এক সপ্তাহ 15 দিন করলে আপনাদের চুলের গোড়া শক্ত হবে এবং চুল ঝরঝরে হবে এবং চকচকে দেখাবে। আর আপনার যদি ইয়ের সমস্যা থাকে, গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, এই কচি আম পাতার রস আপনারা খেতে পারেন এবং এই আম পাতা থেকে আপনারা আম পাতা ভিজিয়ে জাল করে চায়ের মতো করেও খেতে পারেন। এটাও অনেক শরীরের জন্য অনেক উপকার। এটা ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এবং এরকম আম পাতা চা খেলে আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে। আম গাছ এমন কোনো জায়গায় নাই যে নাই, বাংলাদেশের সর্বত্র সব জায়গায় এই আম গাছ লক্ষ্য করা যায়। আম পাতার ওষুধি গুণের সাথে সাথে এই আম গাছে আমরা মৌসুমি ফল পাই, আম, মিষ্ট আম পাই। কিছু গাছের আম অনেক মিষ্টি হয়, আবার কিছু গাছের আম অনেক টক হয়। তো আমাদের বাংলাদেশের রাজশাহী, চাপাই এই জেলাগুলির আম সাধারণত অনেক মিষ্টি হয়। এখন এই রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জের যে জাতগুলা, এটা আমাদের বাংলাদেশের সব জায়গায় এখন পাওয়া যায়। তো আপনারা বাড়ির আঙ্গিনায় আশেপাশে কমপক্ষে 4 থেকে 5টি আম গাছ রাখার চেষ্টা করবেন। আম গাছ রাখলে যে আমের ফলগুলা সেগুলো অনেক রসালো হয়। এটা ছোট থেকে বড়, বাচ্চা বড় সবাই আম খেতে পছন্দ করে। অনেকেই আম মুড়ির সাথে খায়, আবার দুধ ভাতের সাথে অনেকে আম খায় এবং ফল হিসাবে আম একটি জনপ্রিয় ফল।